আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে একটা ছোট কাজ দেখাই, আমি যেটা এই কিছুদিন আগে করছি, যেগুলা যেরকম কাজ করে আপনারা আর কি ছোটোখাটো এক অ্যামাউন্ট আর কি ইনকাম করতে পারবেন। তো আমি এটা একবারে লাইভ সব কিছু সুন্দর মতো দেখাবো। এই এবারের আগেও আমি কিছু কাজ করেছিলাম, তো আমি এখন দেখাচ্ছি যে এই কাজটা কি ছিল এবং আমি এটা কিভাবে করলাম। তো আমাকে বলছে প্রথমে হাই, এই প্রজেক্টের শুরু এখানেই। সে আমাকে শুক্রবারে এটা শুরু হয়েছিল, সে আমাকে বলল হাই। তো এটা আমার ছিল হচ্ছে অটো মেসেজ, এটা চলে গেছে তার কাছে। আচ্ছা, তারপরে সে আমাকে বলতেছে hello, I have a job for you, মানে সে আমাকে বলতেছে যে তোমার জন্য আমার একটা কাজ ছিল। তারপরে এই ফাইলটা দিছে, তো আমি ফাইলটা ডাউনলোড করে নিচ্ছি। আচ্ছা, আমি সব কিছু A to Z step by step দেখাচ্ছি, একটু ভিডিওটা বড় হতে পারে, আমি তারপর চেষ্টা করছি ছোট করে করার জন্য। আচ্ছা, তারপরে সে আমাকে বলছে name and address will change the statement, তার মানে সে আমাকে যে ফাইলটা দিছে এই ফাইলটার নাম, এটা হচ্ছে একটা স্টেটমেন্ট, এটার নাম এবং অ্যাড্রেস, এই যে নাম এবং অ্যাড্রেসটা চেঞ্জ করে দিতে হবে। আচ্ছা, যদিও আমি কাজটা করে দিয়ে দিয়েছি এবং সে আমাকে লাস্টে বলছিল যে কত টাকা দিব, আমি বলছিলাম মনে হয় 25 পাউন্ড দিলে ঠিক থাকবে। সে বলতেছে যে I think 20 pound is perfect. এটা কিন্তু ডলার না, এটা হচ্ছে পাউন্ড। আর ডলারের আজকের বাজার রেট হচ্ছে প্রায় 161, 62, 63 এরকম। ডলার কিন্তু 120 টাকা, কিন্তু পাউন্ডের দাম হচ্ছে, যেমন আমি যদি বলি, এই যে দেখেন, 1 পাউন্ড সমান সমান 163 টাকা আজকের রেট। তো সে আমাকে বলতেছে যে 20 পাউন্ড দিবে, সে মনে করে যে 20 পাউন্ড ঠিক আছে। তো আমি বললাম ঠিক আছে, ওকে, নো প্রবলেম। তারপর আমি তাকে বললাম যে তুমি কি আমাকে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে টাকাটা দিতে পারবা? এ বললো yes, send me your details. তো আমি আমার এখানে ডিটেলসটা দিলাম।
তারপর সে আমাকে টাকাটা পাঠাই দিছে। তো এখানে তার কিছু ইনফরমেশন আছে, তো আমি এটা হাইড করে দিব যাতে সমস্যা না হয়। আচ্ছা, এখন আমি দেখাই যে কাজটা কিভাবে করলাম। সে বলছে কি নাম এবং স্টেটমেন্ট চেঞ্জ হবে। আচ্ছা, আমি যদি ইংরেজিটা না বুঝি তাহলে আমি এভাবে বাংলা করেও নিতে পারি। এটা হচ্ছে এই যে এখানে এক্সটেনশন অ্যাড করতে হয়, সেটা হচ্ছে গুগল ট্রান্সলেট এক্সটেনশনে, তারপর হচ্ছে এক্সটেনশন অপশন, এই যে এক্সটেনশন অপশনে ক্লিক যদি করি তাহলে আমার এখানে প্রাইমারি ল্যাঙ্গুয়েজ মানে আমার মাতৃভাষা বাংলা সিলেক্ট করলে এটা এরকম হয়ে যাবে। যদি আমি এখানে সিলেক্ট করি, এখানে ট্রান্সলেট করি, তাহলে এটার বাংলাটা বলে দিবে। এবং এটা যদি ইংরেজি না হয়ে অন্য কোনো দেশের, যেমন ইন্ডিয়ান যদি হিন্দি ভাষা হতো, সেক্ষেত্রেও আমাকে এটা ট্রান্সলেট করে আমার মাতৃভাষায় বাংলায় করে দিত। আচ্ছা, তো এখন আমি কাজে যাই। তো এখানে বলছে নাম হবে, এটা হবে নাম, যেমন হাসান মার্সেন, এটা হবে নাম। তো আমি এটা নোটপ্যাডে নিয়ে নিই, নামটা নিলাম। তারপরে বলতেছে এইটা, তারপরে বলতেছে এইটা, এটা দুইবার বলছে। আচ্ছা, তারপর এইটা, তারপরে হচ্ছে ইউনাইটেড কিংডম। এই হচ্ছে মূল বিষয়। তো এখানে this is নাম, এটা তো লাগবে না, এটা মাইনাস করে দিলাম, কন্ট্রোল জেড। তো এই হলো ডিটেলস। তো আমি এটা একটু বড় করি, এই হচ্ছে ডিটেলস। তো এটা কি করতে হবে, ফাইলটা এই হচ্ছে, এই ডিটেলসগুলো চেঞ্জ করে দিতে হবে। তো এটা আমি এখন চেঞ্জ করব কিভাবে দেখাই। আমি এটা ওপেন উইথ অ্যাডোবি অ্যাক্রোব্যাটের মাধ্যমে এই কাজটা আমি করব। হ্যাঁ, তো এই হচ্ছে পিডিএফটা। তো এখানে এই যে এডিট পিডিএফ অপশন আছে, এডিট পিডিএফ ক্লিক করলাম। এখন এটা একদম এডিটেবল হয়ে গেছে। আমি যদি এখানে কিছু একটা লিখতে চাই, লেখা যাচ্ছে, এই যে দেখেন লেখা যাচ্ছে, কিন্তু ফন্টটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি দেখাই, আগের সব কিছু ডিলিট করে আমি যেটা লেখার এটা লিখে নিলাম। এই হচ্ছে লেখাটা, কিন্তু সমস্যা হচ্ছে আগের ফন্টটা ছিল আলাদা। কন্ট্রোল জেড, কন্ট্রোল জেড, এই হচ্ছে আগের ফন্ট। আর আমি এখন যেটা দিচ্ছি ফন্টটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো ফন্টটা চেঞ্জ হোক, সমস্যা নাই। এখানে আমি সিলেক্ট করে আমি ফন্ট, এই যে এখানে আছে হচ্ছে মিনিয়ন প্রোটা আছে, আমি এখানে এরিয়ালটা দিয়ে দেখি, এই যে এরিয়ালটা দিলাম। তো এরিয়ালটা দিলেই এটা হয়ে যাবে, কারণ এটা এমন কোনো ফাইল না যে একটু 19-20 হলে চলবে না, এর কোনো সমস্যা নাই। তো এখন নামটা একটু বোল্ড করা ছিল, আমরা যদি আরেকবার দেখি ফাইলটা, এই যে দেখেন নামটা একটু বোল্ড করা আর এটা একটু লাইট করা। তো আমি এখন নামটা একটু বোল্ড করে দিচ্ছি। নামটা আমি এখান থেকে বোল্ড করতে পারি, আবার কন্ট্রোল বি চাপলেও বোল্ড হয়ে যাবে। তো এই হয়ে গেল কাজ। আমি এটা যদি সেভ করি, সেভ করলাম, এই হয়ে গেছে হাসান মার্সেন 28, এই সুন্দর মতো চেঞ্জ হয়ে গেল। এখন আমি আপনাদেরকে দেখাই, আমি এইভাবেই কাজটা করছি, এইটুকুই কাজ ছিল। তো আমি তাকে এই যে দেখেন, এই করার পরে আমি তাকে এই যে স্ক্রিনশট দিছি যে ঠিক আছে কি না চেক করার জন্য, স্ক্রিনশটটা দিছি। তারপরে এসে বলতেছে ইয়েস বাট কেয়ারফুল, মানে সে বলতেছে যে আকার মানে সাইজটা যাতে ঠিক থাকে এই বিষয়ে একটু একটু সতর্ক থেকো আর কি, এরকম বলছে। তারপর আমি তাকে এটা পাঠাইছি। এটা যদি আমি আবার ডাউনলোড করে দেখাই আপনাদেরকে, এইটা হচ্ছে সেটা, এইটা আমি তাকে পাঠাইছি। তো এটা পাওয়ার পরে সে বলতেছে yes look fine, how much cost, মানে কত টাকা খরচ হবে, কত টাকা দিতে হবে আর কি তোমাকে। তো আমি বলছি যে 25 পাউন্ড দিলে ঠিক আছে, যেহেতু সে ইউকের বাসিন্দা, যদি সে ইউএসের হতো তাহলে আমি তাকে ডলার চাইতাম। তো সে বলতেছে যে কত টাকা দিব, আমি বললাম যে 25 পাউন্ড দাও। 25 পাউন্ড চাইছিলাম, মানে প্রায় 25 মানে 4080 টাকা চাইছিলাম। পরে সে বলতেছে যে 20 ঠিক আছে মনে হচ্ছে। আমি বললাম ঠিক আছে সমস্যা নাই। তারপরে তাকে বললাম ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে দিতে, তারপর সে ডিটেলস ছিল, আমি ডিটেলস দিলাম। এইটুকুই ছিল কাজ। তো সে আমাকে দিল হচ্ছে কত, 20 পাউন্ড, তা প্রায় 3260-64 টাকা, যেটা সরকারি প্রণোদনা সহ প্রায় 3400 টাকার মতো হয়ে গেছিল আমার কাছে। তো এই ছিল আজকের ভিডিও। আগামীতে আরও এরকম কিছু ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জিজ্ঞেস করার থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন। আমি আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করব সেগুলার উত্তর দেওয়ার। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।